নিজের উপর কনফিডেন্স তৈরি করাটাই সবচেয়ে বড়। অন্যের সাথে কি করলেন মাপকাঠি পাবেন না। তখন আইনস্টাইনের সাথে নিজের তুলনা করলে মনে করবেন জ্ঞানী না। কিন্তু আপনি যদি আপনার ভিতরকে ভালো করতে চান, আপনাকে ভালোর দিকে নিয়ে যেতে চান, তাহলে আপনি আপনাকে প্রতিদিন পরিবর্তন করতে পারছেন কিনা। আপনি স্টুডেন্ট, আপনি প্রতিদিন নতুন কিছু শিখছেন কিনা, আপনার যে কোর্স কন্টেন্ট সেই কন্টেন্টগুলাকে আপনি ডিভাইড করেছেন কিনা, যে এই সময়ের মধ্যে শেষ করতে হবে। অতএব আপনি তখন আর পিছিয়ে থাকবেন না if you have a specific milestones for each subject এবং ইচ কন্টেন্টস। কথা হচ্ছে যে এই জায়গাগুলা আপনি এখন যদি চিন্তা করেন, গত বছর আমি এই সময়ের মধ্যে করেছি, এই বছর পরের ক্লাসে উঠে আমি আরেকটু আগে করব, যার জন্য আবার আরেকটু বেশি আমি সময় দিয়ে এই জিনিসগুলাকে আরেকটু ভালো করে ফ্রেমিং করব। তার মানে কি, আপনি এফিসিয়েন্সি গেইন করেছেন। যে কাজটা আপনি 1 ঘন্টায় করতেন, এখন সেটা 50 মিনিটসে করছেন। That means আপনি আপনারকে Efficient করে তুলছেন। এফিসিয়েন্সিরও কোনো কিন্তু লেভেল নাই। আমি প্রফেসর শাহাদাত যে জায়গাটুকু পারি, আমার হয়তো অর্ধেকের কম সময়েও একটা কাজ আরেকজন করতে পারে। That means he is efficient. কিন্তু আমি কোথায় ছিলাম, আমি আমাকে প্রতিদিন উৎকর্ষতা মানে হচ্ছে এফিসিয়েন্সি গেইন করছি কিনা। আপনি যদি নিজের প্রতি যে আমার এফিসিয়েন্সি গেইনের জন্য কি দরকার, সেই জায়গাগুলা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট প্রতিদিন আসলে ভাবনা উচিত যে আমার আজকের কাজ কি, আজকের কাজেই, আজকের কাজটা আমি ভাবছিলাম 2 ঘন্টায় করব, করে ফেলছি, গুড। তখন কিন্তু আপনি বড় একটা অবজেক্টিভের জায়গা সেট করতে পারবেন। কিন্তু আজকেরটা এইখানেই পারলেন না, আপনি কিন্তু ওই দিকে যাচ্ছেন না। অতএব আপনি যদি আপনার সাথে প্রতিযোগিতা এবং প্রতিযোগিতার জন্য ইনস্ট্রুমেন্ট নির্ধারক সমূহ, আমি বলবো what are the determinants of efficiency. আপনি এফিসিয়েন্সি মাপবেন, বিষয়টা হচ্ছে দক্ষতা মাপবেন। দক্ষতা কি দিয়ে মাপবেন? লেখাপড়া দিয়ে মাপবেন, আপনার আচরণ দিয়ে মাপবেন, আপনার ইথিক্স প্র্যাকটিস দিয়ে মাপবেন। কারণ আপনার মনোজগৎটাকে তো পরিশুদ্ধ যদি না থাকে তাহলে বাকিগুলা পরিশুদ্ধ তো হবে না। অতএব আপনার অনেক কিছু কন্ট্রোল এনভায়রনমেন্ট করেই কিন্তু আপনাকে সেই জায়গায় যেতে হয়। অতএব আপনি প্রত্যেকটা জায়গাকে আপনি প্রতিদিন ভাবেন যে আমি আসলে কি করলাম এবং কি করা উচিত। স্ট্রাকচার্ড যে কোনো জিনিস আপনাকে কিন্তু খুব দ্রুত মাইলস্টোনে পৌঁছাতে পারে। আপনি যদি এলোমেলো ভাবে শুরু করেন তাহলে প্রবাদ আছে, well begun is half done. ভালোভাবে শুরু করা মানেই অর্ধেক শেষ হয়ে যাওয়া। অতএব আপনি যখন শুরুটাই করছেন, কি শুরু করছেন, কোথায় যাবেন সেটা জানেন না, তাহলে আপনার দ্বারা আপনাকে উৎকর্ষতা আনা খুব কঠিন। এই জন্যই আমি শুধু ছাত্রদেরকে, স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি বলি, আসলে আপনি কে, আপনি কি করতে চান, আপনি এটা করার জন্য কি করা উচিত, এবং সেটা হচ্ছে আমি সবসময়ই বলি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদই সময়, সময়, সময় এবং সময়। অতএব সময়টাকে আপনি বিভাজন করেন আপনার কর্মের জন্য কিভাবে ভাগ করবেন, এবং সেটাকে যদি একটা ডিসিপ্লিনের মধ্যে আনতে পারেন তাহলে কিন্তু আপনার এই সময়টাকে can be more productive, can be more efficient. তাহলে সেই এফিসিয়েন্সি, প্রোডাক্টিভিটি সবকিছু যদি আপনার বেড়ে যায়, তাহার মানেই হচ্ছে কিন্তু আপনি আসলে উৎকর্ষতার দিকে যাচ্ছেন এবং আরো উন্নততর জায়গার দিকে যাচ্ছেন। আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন অর্থনীতির লোক, আমরা সব সময় ব্যক্তির উপর গুরুত্ব দিই। ব্যক্তির উপর ইন এ সেন্স, আপনি একজন ব্যক্তি হিসাবে আপনি যদি আপনাকে ধীরে ধীরে ভালো সম্পদে পরিণত করতে পারেন, এইভাবে প্রত্যেকটা ব্যক্তি যদি তাকে উৎকর্ষতার দিকে নিতে পারে, সামগ্রিকভাবে একটা সোসাইটি ভালো হয়ে যায় এবং একটা প্রোডাক্টিভ সোসাইটি হয়ে যায়, ইনোভেটিভ সোসাইটি হয়ে যায়। কারণ ইনোভেশন তখনই আসবে একটা জীবনে। প্রত্যেকটা, আমরা বলি শুধুমাত্র যে একটা প্রোডাক্ট উৎপাদন করা মানে ইনোভেশন, not necessarily. আপনি সার্ভিস করছেন, ধরেন this is a service sector, Utkorsho একটা প্রতিষ্ঠান এটা সার্ভিস প্রোভাইড করে, তো সার্ভিসের ক্ষেত্রে, সেবার ক্ষেত্রে ইনোভেশন কি? আপনি আগে সেবাটা কিভাবে দিতেন, কত সময় লাগতো, কিভাবে পৌঁছাতেন, এখন আরো অল্প সময়ে আরো ভালোভাবে পৌঁছাচ্ছেন। তার মানে কি, আপনি সার্ভিসটাকে প্রোডাক্টিভ করলেন, Efficient করলেন, রিসোর্স ইউটিলাইজেশন করলেন, তার মানে সোসাইটির জন্য গেইন ক্রিয়েট করলেন।